আজকের এই ভিডিওতে লাস্ট মিনিট এডুকেশন MCQ suggestion 2025 এইসব নিয়ে আলোচনা করব। কেননা রাত পেরোলেই শিক্ষাবিজ্ঞান পরীক্ষা, আর সেই পরীক্ষায় গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যাতে এই প্রশ্নগুলি পড়ে ছাত্রছাত্রীরা 24-24-এ যেন কমন পেয়ে যায়। যদি এই প্রশ্ন পড়ে কমন আসে বা উপকৃত হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তাহলে সেই প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে শিকনে একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো প্রেষণা, যেটি 23 সালে আসে। দেখিয়ে দিচ্ছে কিন্তু। স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতার তত্ত্বটির নাম কি? এখানে দ্বি উপাদান। তারপরে হচ্ছে থার্স্টোনের বহু উপাদান তত্ত্ব অনুযায়ী বৈদিক কাজের উপাদান সংখ্যা হচ্ছে 60টি। তার হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে বুদ্ধি মানুষের জন্মগত ও পরিবেশগত ক্ষমতার মিশ্রণ। তারপরে হচ্ছে পরেরটা হচ্ছে the nature of intelligence বইটি রচয়িতা হলেন থার্স্টোন। তার সি বুদ্ধি সংজ্ঞা দিয়েছেন মনোবিদ ভার্নন। তারপরে হচ্ছে জ্ঞানের মতে শিখনের সেই স্তর হলো সমস্যা সমাধানের শিখন। তারপরে হচ্ছে মনোযোগের একটি বাহ্যিক নির্ধারণ হলো তীব্রতা। পরের প্রশ্ন হচ্ছে থার্স্টোনের বহু উপাদান তত্ত্বে এম বলতে কি বুঝো? স্মৃতি, যেটাকে বলে মেমোরি। পরের প্রশ্ন হচ্ছে মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বে প্রবর্তক হলেন স্পিয়ারম্যান। পরের প্রশ্ন কেলাসিত বুদ্ধি কথাটি প্রবক্তা হলেন ক্যাটেল। পরের প্রশ্ন মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন থার্স্টোন। পরের প্রশ্ন আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এ কথা কে বলেছেন? ম্যাকডুগাল। পরের প্রশ্ন বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এ কথা কে বলেছেন? বাকিংহাম। পরের প্রশ্ন সক্রিয় বা অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হলেন স্কিনার। পরের প্রশ্ন অন্তর্দৃষ্টিমূলক শিখন হলো গেস্টাল তত্ত্ব। পরের প্রশ্ন গেস্টাল মতবাদের মূল ভিত্তি কি? প্রত্যক্ষণ।
পরের প্রশ্ন, স্কিনার প্রবর্তিত অনুবর্তনটি হল আর টাইপ। পরের প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্ভব হয় বুদ্ধির দ্বারা। পরের প্রশ্ন, প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয় এস টাইপ। এখানে 4 6 9 7 5 3 4 12 হবে। স্কোরগুলির মধ্যমান কত? 7.5। পরের প্রশ্ন, 30 থেকে 39 এর মধ্যবিন্দু হলো 34.5। এর স্কোরগুলি ভূমিষ্ঠ হলো 6, 1 2 3 4, এখানে 6 1 2 3 4, তাহলে 6 হচ্ছে এখানে। তারপরে হচ্ছে পরে পরিসংখ্যা বহুভুজ এক ধরনের রৈখিক লেখচিত্র। তারপরে প্রশ্ন হচ্ছে রাশিবিজ্ঞান একটি পরিসংখ্যা নয়, এর টেলিচিহ্ন কত হবে? এখানে এটি টেলিচিহ্ন, কারণ টেলিচিহ্নটি এইভাবে 1 2 3 4 5 1 2 3 4, তাহলে 9 হচ্ছে এখানে। তাহলে 7-এর টেলিচিহ্ন হচ্ছে এখানে এটি হবে, এইভাবে 1 2 3 4 5 1 2। তার পরিবর্তনশীল রাশিকে বলা হয় চল। তারপরে এর স্কোর মধ্যমা হবে 6। তাহলে কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? এটা পরিসংখ্যা বহুভুজ। পরের প্রশ্ন, ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে পরিচিত, এটি হচ্ছে 1976 সাল। তারপরে প্রশ্ন, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? এটা হচ্ছে 42তম। পরের প্রশ্ন, সরকারি চাকরিতে সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারায়? 2018 সালে আসে 16 নং ধারায়। এখানে লেখা আছে কতবার এসে প্রশ্নগুলি, তাহলে বুঝতে পারো কত কমন এই প্রশ্নগুলি। তারপরে হচ্ছে সংখ্যালঘুদের জন্য এখানে 29 নং ধারায়। আর এই যে এক্সটেরিয়র কাস্ট বলা হয় এসসিকে। তার সমসুযোগের কথা বলা হচ্ছে 15 নং ধারায়, 19 সালে আসে। তারপরে যে পরে কত খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানে শিক্ষার অধিকার আইনটি পাশ হয়েছে? 2009 খ্রিস্টাব্দে। ভারতীয় সংবিধানের কোন ধারা অনুযায়ী সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তায় পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা প্রদান করা যাবে না? 28 নং ধারায়।
পরের প্রশ্ন, CABE এর পুরো নাম। দেখবে পরীক্ষায় 16, 18, 23 সালে তিনবার পরীক্ষা আসে এই প্রশ্নটি। Central Advisory Board of Education. পরের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়র। পরের প্রশ্ন, মুদালিয়র কমিশন অপর কি নামে পরিচিত? মাধ্যমিক শিক্ষা কমিশন। তারপরে প্রশ্ন হচ্ছে CRC এর পুরো নাম কুমুলেটিভ রেকর্ড কার্ড। 2023 সালে পরীক্ষা আসে। পাশে লেখানো রয়েছে কত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। মুদালিয়র কমিশনের সুপারিশ অনুসারে মাধ্যমিক শিক্ষার সময়কাল হলো 4 বছর। আর সপ্তাহ প্রভাব হচ্ছে মুদালিয়র কমিশন। তারপরে হচ্ছে মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক পর্ষদের সভাপতি ছিলেন রাজ্যের শিক্ষা আধিকারিক। পরের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় 1964 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশনের সময় সীমা হল 1964 থেকে 66। পরের প্রশ্ন, একটি প্রাক প্রাথমিক বিদ্যালয়ের নাম মন্তেশ্বরী স্কুল। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে +2 স্তরের সুপারিশ করে ভারতীয় শিক্ষা কমিশন। পরের প্রশ্ন, কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনে বিদ্যালয় শিক্ষার ড্যাশ স্তরের কথা বলা হয়, 4টি স্তর। পরের প্রশ্ন, কোঠারি কমিশনের সুপারিশ উচ্চ প্রাথমিক স্তরের সময়কাল হলো 3 বছর। পরের প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার কর্মসূচির সাথে যুক্ত? প্রাথমিক। পরের প্রশ্ন, বিদ্যালয়ে পাঠ্যক্রম রচনার দায়িত্ব গ্রহণ করে NCERT। পরের প্রশ্ন, জনার্দন রেড্ডি কমিটি কবে গঠিত হয়েছে? 1992 সালে। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতির শিক্ষা কাঠামোটি হল 10+2+3। প্রোগ্রাম অফ অ্যাকশন অর্থাৎ POA গঠিত হয় 1992 সালে।
পরের প্রশ্ন, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কার্যকরী হয় 1987 সালে। পরের প্রশ্ন, সর্বজনীন প্রাথমিক শিক্ষার অর্থ হলো এই যে ব্যক্তির অভিযোজনে সাহায্য করা, দেশের আর্থিক সাহায্য করা, এইসব উত্তর হবে এগুলো। পরের প্রশ্ন, কোথায় প্রতিবন্ধীদের জন্য প্রথম কর্ম বিনিময় কেন্দ্র স্থাপিত হয়? দিল্লি। পরের প্রশ্ন, কোথায় মূক ও বধিরদের জন্য সর্বাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়? বোম্বাই। পরের প্রশ্ন, কাদের সহায়তায় ভারতে মূক ও বধিরদের জন্য প্রথম শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়? ফরাসি মিশনারিদের উদ্যোগে। পরের প্রশ্ন, বাক পঠনের অপর নাম কি? ওষ্ঠ পঠন। পরের প্রশ্ন, মূক ও বধির শিশুদের শিক্ষাদানে মৌখিক পদ্ধতির নাম হচ্ছে লিপ রাইডিং। পরের প্রশ্ন, দৃশ্যহীন শিশুদের শিক্ষার পদ্ধতি ব্রেইল। পরের প্রশ্ন, ব্রেইল পদ্ধতি চালু হয়েছিল 1929 খ্রিস্টাব্দে। তো আলোচনা করার সময় আরও একবার বলে দিচ্ছি যে এই প্রশ্নগুলির মধ্যে কিন্তু কমন পেয়ে যাবে 24-এ 24। জাতীয় সাক্ষরতা মিশন কবে গঠিত হয়? 1988 সালে। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হয় 4 নভেম্বর। পরের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কার্যকরী হয় 2001 সালে। পরের প্রশ্ন, জ্যাক ডেলোরির প্রতিবেদনটির শিরোনাম ছিল লার্নিং the treasure within. কর্মের জন্য শিক্ষার কথাটি বলা হয়েছে ডেলার কমিশনে। পরের প্রশ্ন, ডেলোর কমিশন শিক্ষা কয়টি? 4টি স্তম্ভ। তাহলে নিচের কোন জ্যাক ডেলোরের দেওয়া শিক্ষা স্তম্ভ নয়? এটা সকলে সাহায্য করার শিক্ষা। আর ডেলোর কমিশন হচ্ছে 1996 সালে প্রকাশিত হয়। আর তারপরে হচ্ছে এখানে ছিল জ্যাক ডেলোর এই কমিশনের সুপারিশ নেতৃত্ব দিয়েছিলেন। তো এই প্রশ্নগুলি আরেকবার বলে দিচ্ছি, এই প্রশ্নগুলির মধ্যে 24-এ 24-এ কমন পেয়ে যাবে যদি মনোযোগ দিয়ে দেখে নাও। নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? প্রিন্টার। তাহলে কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র হচ্ছে রম।
কম্পিউটার সহযোগিতা হচ্ছে এটা কল CAL। শিক্ষা বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা উদাহরণ হচ্ছে প্রোগ্রাম শিখন। শিক্ষাক্ষেত্রে এম হচ্ছে এখানে 5টি। তার হচ্ছে শিক্ষা প্রযুক্তি হলো অধ্যয়নের একটি পৃথক বিষয়। এই প্রশ্নগুলির মধ্যে যদি কমন আসে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবে, তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যাতে এই প্রশ্নের মাধ্যমে ছাত্রছাত্রীদের উপকৃত হয়।